বলেন তো, রমজান আমাদের জন্য রহমতের না ধ্বংসের? আবার বলতেছি, একটু হিসাব করে জবাব দেন, রমজান আমাদের জন্য রহমতের না ধ্বংসের? উত্তর সঠিক হয়নি, আংশিক সঠিক হয়েছে। এর জবাব হচ্ছে হ্যাঁ, উনি ঠিক বলেছেন, দুটোই। রমজান আমাদের জন্য যেমন রহমতের, তেমনি রমজান আমাদের জন্য ধ্বংসেরও কারণ। রমজান আমাদের জন্য রহমত, এমন রহমত অন্য মাসের তুলনায় সত্তর গুণ থেকে সাতশো গুণ বাড়ানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তারাবিতে রহমত, সাহারিতে রহমত, ইফতারে রহমত, দান সদকায় রহমত। এই মাসে আছে রহমত, আছে নাজাত, আছে মাগফিরাত, আছে বরকত, আছে কল্যাণ, সব আছে এই মাসে। বাকি এগারো মাসে যেই পাপীকে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপের আধিক্যের কারণে, তার পাপের গণ্ডি কোরাস করে যাওয়ার কারণে বাকি এগারো মাসে যেই পাপী বান্দাকে আল্লাহ মাফ করেন নাই, ওই বান্দা যদি রমজানুল মোবারক এসে তওবা করে আল্লাহর কাছে হাত তুলতে পারে, আমার রব্বুল আলামিন তাকেও মাফ করে দেন। এত রহমত এই মাসে। তাও সুবহানাল্লাহ বলবেন না? বলবেন হুজুর তাহলে আবার ধ্বংসের কথা কন কেন? ধ্বংসের কথা আমি বলি না। এই মাস যেমন রহমতের, তেমনি ধ্বংসের কথা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মসজিদে নববীর মেম্বারের উপরে পা রাখলেন, প্রথম পাও রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় পা রাখলেন, বললেন আমিন। আবার সোজা হয়ে যখন বসতে যাবেন তখন বললেন আমিন, তিনবার আমিন বললেন। বিশ্ব নবীর খুতবা দেওয়ার সিঁড়িতে ওঠার সময় এর আগে এরকম আমিন বলার কোনো রেওয়াজ, কোনো আমল সাহাবায়ে কেরাম দেখেন নাই। আজ হঠাৎ করে বিশ্বনবী যখন মেম্বারে উঠলেন তখন তিনবার আমিন বললেন। বিশ্বনবী বক্তব্য দিলেন, খুতবা দিলেন, সালাত আদায় হয়ে গেল। কিন্তু সাহাবায়ে কেরাম চলে যান না, বসে আছেন সবাই। বিশ্বনবী নামাজ শেষ করে সাহাবায়ে কেরামের দিকে তাকায়া বুঝলেন কেউ চলে যায় না, তার কারণ হচ্ছে আজকের আমিন বলার কারণ জানতে চায়। বিশ্বনবী বললেন, সাহাবীরা, আজকে খুতবার শুরুতে মেম্বারে দাঁড়ানোর সময় যে আমিন বলেছি তিনবার, তার কারণ জানার জন্য বসে আছো নাকি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ওজন্যই বসে আছি। এরকম আমিন তো এর আগে বলেন নাই, আজকে কেন আমিন বললেন, কারণটা কি আমরা জানার জন্য উদগ্রীব হয়ে আছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যখন মেম্বারে পাও রাখতেছিলাম জিব্রাইল আমিন তখন আমার কাছে হাজির হয়ে গিয়েছিলেন। জিব্রাইল আমার কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যেই ব্যক্তি রমজানুল মোবারক পেল অথচ জীবনের গুনাহ মাফ করায় নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী বললেন, আমি বললাম আমিন। তার মানে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে যেই মেসেজ আমার কাছে পাঠিয়েছেন, আল্লাহ চান রমজানুল মোবারক পাওয়ার পরে যার গুনাহ মাফ হলো না সে ধ্বংস হয়ে যাক। আমি নবীজি তোমাদের নবী, আমিও চাই সে ধ্বংস হয়ে যাক। কথা কি বুঝতেছেন এবার? তাহলে রমজান আমাদের জন্য শুধু কি রহমতের না ধ্বংসের কারণও? দুই নম্বরে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম যেই লোকের সামনে উচ্চারিত হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই নাম যার সামনে উচ্চারিত হবে, এই নাম শোনার পরে যে আপনার উপরে দুরূদ পড়বে না, ওই লোক ধ্বংস হয়ে যাক। বিশ্ব নবী বললেন, আমিও এটা মেনে নিলাম, আমি বললাম আমিন, আল্লাহ এটা কবুল করুক। তিন নম্বরে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সন্তানেরা তার পিতামাতা উভয় অথবা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, যারা তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ জান্নাত কিনে নিতে পারল না, ওই সন্তান ধ্বংস হয়ে যাক। আমি নবী এটার ব্যাপারেও একমত পোষণ করে বলেছি আমি। আমার নাটোরের তৌহিদি জনতা, ও বড়াই গ্রামের প্রিয় ভাইরা, এটা যদি হয় বিশ্ব নবীর হাদিস, রমজান পাওয়ার পরে যদি গুনাহ মাফ হয়ে না যায় তাহলে সে ধ্বংস হয়ে যাক। রমজান পাওয়ার পরে যে গুনাহ মাফ করাই নিতে পারল না সে ধ্বংস হয়ে যাক। এটা রব্বুল আলামিন মেসেজ পাঠাইলেন জিব্রাইল আমিনকে দিয়া। নবীজিও একমত পোষণ করে আমিন বললেন। তার মানে এইটা তো আল্লাহ কবুল করা ছাড়া আর তো বিকল্প আমরা দেখি না, ঠিক কি না? এখন বলেন তো কারা কারা নিশ্চিত হয়েছেন যে আমার গুনাহ মাফ হয়ে গেছে? বলুন হুজুর, এইটা তো জবাব দেওয়ার মতো প্রশ্ন প্রশ্ন না। তাহলে যেটার জবাব দেওয়া যায় আমি ওই প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি এই উনত্রিশ দিনে কয়বার বসেছেন আল্লাহর দরবারে ধর্ণা দিয়া, রব্বুল আলামিন মন চাহি জীবন জিন্দেগি যাপন করতে যায়া ইচ্ছায় অনিচ্ছায় ভুল করে ফেলেছি, জেনে ভুল করেছি, না জেনে ভুল করেছি, বন্ধুর প্ররোচনায় পড়ে পাপ করেছি, দলের কথা মতো পাপ করেছি, নেতার কথা মতো পাপ করেছি, রব্বুল আলামিন এই মাগফিরাতের সময় আমি ইস্তেগফার করে নিলাম, রব্বুল আলামিন ওয়াদা করলাম এই পাপ আর করব না, তুমি আমারে মাফ করে দাও।
রমজান মাসে কয়দিন এই কথা বলেছেন আপনি? যদি বলে না থাকেন তাহলে তো গোনা, আপনি তো মাফই চান নাই, তো আল্লাহর কি ঠেকা পড়ছে যে আপনারে মাফ করে দেবে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ওই জন্য আল্লাহ রসুল রমজান সম্পর্কে বিখ্যাত হাদিস বলেছেন, মান সামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমান আর ইহতিসাব, ঈমান এবং আত্মসমালোচনার মাধ্যমে যেই লোক সিয়াম পালন করে, রোজা রাখে, বিশ্ব নবী বলেন তার পিছনের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখন আপনার ঈমান আছে এইটা সন্দেহ নাই। যদি আপনার ঈমান না থাকতো তাহলে আপনারে দিয়া রোজা পালন হইতো? ঈমান আছে বলেই তো আপনি রোজা রাখছেন, কথা ঠিক কি না? আল্লাহর পরে ঈমান আছে বলেই তো চুরি করে খান নাই, কথা ঠিক কি না? কিন্তু দুই নম্বরে যেটা সেটা হয় নাই, আত্মসমালোচনা হয়েছে? আত্মসমালোচনা হয় নাই, ওই জন্য রোজা কাজে লাগে নাই। রোজার আগে যেমন ছিলেন, ঈদের পরের দিনই তা আবার সেরকম হয়ে গেছে। কথা ঠিক না ভুল? চরিত্রের, লেনদেনের, আচার ব্যবহারের কোনো পরিবর্তন আসছে না, বরং উল্টা হয়েছে। রমজান মাসে যারা চাঁদাবাজি করতে পারছিল না, মাস্তানি করতে পারছিল না, তারা যেন হাঁপাই উঠছিল। তারা শুধু চিন্তা করতেছিল কবে ঈদ হবে, ঈদ চলে গেলে ওইটারে ধরবো। কথা সত্য বললাম না মিথ্যা বললাম? তো রোজা তাইলে তো আপনার জীবনের গুনাহ মাফ হয়নি, তার মানে আপনার জন্য ধ্বংস। আমার গুনাহ মাফ হয় নাই, তার মানে আমার জন্য ধ্বংস। তো আপনি কোন চিন্তায় আছেন রে ভাই?